বৃষ্টি পড়ছে সঞ্জনা, কাপড়গুলো তুলে আন। হ্যাঁ মা যাই।
আরে ধুর ভাই, কি বলিস কি না, আমার অকাত আছে না।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কাকে নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের সকলের প্রিয় Miss deb তথা অঙ্কিতা দেব। মানে এমন কেউ নেই যে Miss deb-এর ভিডিও দেখে হাসেনি।
প্রিয়ার মা দিদি, দিদির মা প্রিয়া।
তো আজকের ভিডিওটাতে আমি আলোচনা করতে চলেছি Miss deb অল্প সময়ের মধ্যে কিভাবে ইউটিউবে এতটা গ্রো হলো, বা তার বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স, বা সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে, সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো Miss deb তথা তোমাদের সকলের প্রিয় অঙ্কিতা দেব, তো তার ভিডিও হচ্ছে মূলত কমেডি ভিডিও। সে সে বিভিন্ন ধরনের ক্যারেক্টার পাঠ করে এবং সে একা ভিডিওগুলো বানায় এবং একা এডিট করে, আর তার ভিডিওগুলো সত্যি অসাধারণ হয়। তার জন্য সে এত অল্প সময়ের মধ্যে আজকে লক্ষ লক্ষ ছাড়িয়ে আজকে মিলিয়ন মিলিয়ন মানুষের ভালোবাসা অর্জন করেছে। তো তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Miss deb, যেখানে ইতিমধ্যে সাবস্ক্রাইবার্স রয়েছে three point seven one million, অর্থাৎ চল্লিশ লক্ষর কাছাকাছি তার সাবস্ক্রাইবার্স রয়েছে তার মেন চ্যানেলে। আর জানেন এটা ক বছরের মধ্যে হয়েছে? মাত্র দু বছরের মধ্যে। তার ইউটিউবটা খোলা হয়েছে উনিশে মে দু হাজার তেইশ, মানে এত অল্প সময় এত মানুষের ভালোবাসা অর্জন করেছে শুধুমাত্র তার কন্টেন্টের জন্য। আর তার কন্টেন্টগুলো তোমরা দেখো,
বিয়ার আগে তোমার কয়টা বয়ফ্রেন্ড আছিল মা?
ধরো ধরো কিতা জিগাস কিতা না।
মানে এমন কোনো মানুষ নেই যার এই ভিডিওগুলো দেখার পর হাসে না, সত্যি অসাধারণ হই। আজকে তার প্রায় চল্লিশ লক্ষর কাছাকাছি সাবস্ক্রাইবার, সেখানে সে ভিডিও আপলোড করেছে মাত্র চারশো উনষাটটি। তাছাড়া Miss deb-এর এখন ভিডিও ছাড়া মাত্র মিলিয়ন মিলিয়ন থেকে করোড় করোড় ভিউ চলে যায়। তবে Miss deb শুধু কমেডি ভিডিও নিয়ে পড়ে থাকেনি, সে কিন্তু একটি ব্লগ চ্যানেল শুরু করেছে, সেটাতে কিন্তু তার এক বছর পার না হতে তার এক মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার্স হয়ে গেছে। যদিও Miss deb ব্লগ ভিডিওগুলো বানিয়ে থাকে কমেডি আকারে, যাই হোক ইতিমধ্যে তার ব্লগ চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে one point zero two million এবং ভিডিও আপলোড করেছে চারশো একচল্লিশটি। এবং এই চ্যানেলটি সে ক্রিয়েট করেছে সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে দু হাজার চব্বিশ, মানে এখনো এক বছর হয়নি। তার মধ্যে দশ লক্ষর পরিবার গড়ে তুলেছে। তার মানে তোমরা ভাবতে পারছো তার ভিডিওতে কতটা মজা থাকে, সেই জন্যই তো এত অল্প সময়ে সে এত মানুষের ভালোবাসা অর্জন করেছে। তাছাড়া Miss deb-এর ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে আট লক্ষ উনত্রিশ হাজার। Miss deb যেরকম এরকম ফানি ফানি ভিডিও শুট করে, তেমনই কিন্তু সে খুব সুন্দর ইনস্টাগ্রামে রিলস ভিডিও আপলোড করে, মানে ট্রানজেকশন ভিডিওগুলি জাস্ট অসাধারণ হয়েছে। আর সেই জন্য তো আজকে মানুষ তাকে এতটা ভালোবাসে। তাছাড়া তার কিন্তু ফেসবুকে তিনটি পেজ রয়েছে এবং তিনটি পেজেই তার ফলোয়ার্স দেখো, একটাতে রয়েছে পাঁচ লক্ষ ছেষট্টি হাজার, একটাতে রয়েছে দু লক্ষ আঠেরো হাজার এবং আরেকটিতে রয়েছে তিন লক্ষ সাতাত্তর হাজার। মানে ভাবতে পারছো টোটাল ফ্যান ফলোয়ার্স আমরা যদি দেখি এই দু বছরের মধ্যে সে যথেষ্ট ফ্যান ফলোয়ার্স অর্জন করেছে।
তো বন্ধুরা, তোমাদের মিস দেবের ভিডিও কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে। আর মিস দেবকে তোমরা এরকম চেহারাতে দেখো, সেই জন্য তোমরা অনেকে ভাবছো সে এরকম দেখতে, এটা কিন্তু একদমই নয়। সে কিন্তু ইনস্টাগ্রামের ফিল্টার লাগিয়ে এরকম ভিডিও শ্যুট করে থাকে, সে রিয়েলি দেখতে ঠিক এইরকম। তবে তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো, মিস দেবের একটা ভিডিও মানে শর্ট ভিডিও জাস্ট এক মিনিটের একটা ভিডিও শ্যুট করতে কিন্তু তার যা দিন সময় লেগে যায়, কারণ সেটাতে তার তিন চার ধরনের কিন্তু ক্যারেক্টার প্লে করতে হয় এবং সঠিকভাবে শ্যুট নেওয়া, তারপর সেটা এডিট করা, একটা পুরো দিন চলে যায়। যাই হোক, গোটা দিন খাটালির পরে ভিডিওটা আপলোড করার সাথে সাথে যে এত মানুষের ভালোবাসা পায়, সেটা পাওয়ার পর কিন্তু প্রতিটা মানুষের তার কাজের প্রতি আরও আগ্রহ বেড়ে যায়। যেহেতু তোমরা মিস দেবকে প্রচুর পরিমাণে ভালোবাসা দাও, সেই জন্য কিন্তু Miss deb আমাদের সামনে নতুন নতুন ভিডিও উপস্থাপন করে থাকে, আর সত্যি ভিডিওগুলি খুবই সুন্দর হয়। যাই হোক, Miss deb তথা অঙ্কিতা দেব প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে তোমরা দেখতেই পেলে যে তার ফ্যান ফলোয়ার্স কত রয়েছে। ইনস্টাগ্রামে তার ফলোয়ার্স রয়েছে আট লক্ষ উনত্রিশ হাজার। সেখানে যে স্পন্সরশিপ করলে কিন্তু একটা সে মোটা অঙ্কের টাকা নেই। দেখো, সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, তবে তার যেরকম ফ্যান ফলোয়ার্স রয়েছে বা ইউটিউবে যার যেরকম ভিউ আসে, এইগুলো যদি আমরা টোটালটা দেখি না, তাহলে সে ইজিলি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা মতো। তবে প্রতি মাসে সমান হয় না, কোনো মাসের চাইতে বেশিও হয়, আবার কোনো মাসে একটু কমও হয়, তবে মোটামুটি এরকম ইনকাম করে থাকে। আর স্পন্সরশিপ করলে অবশ্যই এর চাইতে বেশি হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের মিস দেবের ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, মানে মিস দেবের কমেডি ভিডিওগুলো নাকি ব্লগগুলো কোনটা তোমাদের বেশি ভালো লাগে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো, বাই বাই।